এটা হচ্ছে একটা ছয় সিলিন্ডার ইঞ্জিন, এটা একশো বাষট্টি কিলোওয়াট বা দুইশো সতেরো হর্স পাওয়ার, একশো বাষট্টি কিলোওয়াট বা দুইশো সতেরো হর্স পাওয়ার। এই টার্বো চার্জারটা চলে কিভাবে আর টার্বো চার্জারের কাজ কি? আমাদের স্যারেরা যখন শিখেছে তখন প্রথমে একটা জিনিস শিখেছে যে নাম কি আর কাম কি, এই জিনিসের নাম কি আর এটার কাম কি, এটা জানলে অর্ধেক কাজ শেষ হয়ে যাবে। জন্য এটার নাম হচ্ছে Turbocharger, আর এর কাম হচ্ছে কি, এর কাম ইঞ্জিনের যে দক্ষতা আছে এই দক্ষতাটাকে বৃদ্ধি করে দেওয়া, অর্থাৎ ইঞ্জিনের ভলিউমেট্রিক এফিসিয়েন্সিটা বৃদ্ধি করে দেওয়া, মানে আয়তনিক দক্ষতা যেটা আছে এটা বৃদ্ধি করে দেওয়া। এই ইঞ্জিনের আয়তনিক দক্ষতাটা বৃদ্ধি করার জন্য এই টার্বো চার্জারেরটা ইউজ করা হয়।
এটা হচ্ছে একটা ছয় সিলিন্ডার ইঞ্জিন, এটা একশো বাষট্টি কিলোওয়াট বা দুইশো সতেরো হর্স পাওয়ার, একশো বাষট্টি কিলোওয়াট বা দুইশো সতেরো হর্স পাওয়ার ইঞ্জিন। এটা এই যে নেমপ্লেটে সুন্দরভাবে লেখা আছে।
আর তাহলে এই টার্বো চার্জারটা কীভাবে কাজ করে এটা বলবো আর কি। নাম হচ্ছে Turbocharger আর কাম হচ্ছে ভলিউমেট্রিক এফিসিয়েন্সি বৃদ্ধি করার জন্য এয়ারটা ভিতরে ইঞ্জিনের ভিতরে ঢুকে দেওয়া, এটা হচ্ছে টার্বো চার্জারের কাজ। এক জায়গায় থেকে ভিডিও করো না, কাছে কাছে সরে আসো বা সরে যাও, দেখাও ভালোভাবে এইভাবে। তো এটা টার্বো চার্জারটা কীভাবে কাজ করে, এই Turbocharger কাজ করার জন্য এদিকে দেখেন, এটা হচ্ছে দুইটা কার্টেজ আছে, একটা ইনটেক সাইডের একটা এক্সজস্ট সাইডের। তাহলে দুইটা কার্টেজের মধ্যে একটা ইনটেক সাইডের একটা এক্সজস্ট সাইড। ইনটেক সাইডের কার্টেজটা এই পাশে ঘুরে হচ্ছে ক্লকওয়াইজ, অর্থাৎ ঘড়ির কাঁটা যেদিকে ঘুরবে সেদিকে এটা, এটা ঘুরবে। আর এক্সজস্ট সাইডেরটা ঘুরবে হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবে। এটা এটা ঘুরবে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, আর এটা ঘুরবে ঘড়ির কাঁটার দিকে। দুইটা কার্টেজ দুই দিকে ঘুরবে। এটা হচ্ছে Turbocharger. It is এই টার্বোচার্জারকে ওয়ান কাইন্ড অফ টারবাইন বলা হয়, টারবাইন। তাহলে এটা এটা চলবে কিভাবে, কাজ করবে কিভাবে, নাম জানলাম আর কাম জানলাম, তাহলে এটা প্রিন্সিপালটা কি, অর্থাৎ এটার মূল নীতিটা কি, কিভাবে কাজ করে, এটাও শিখতে হবে। তো এটা শেখার জন্য দেখেন যে কিভাবে কাজ করে। যে এই যে আপনার ইঞ্জিনটা চালু হওয়ার সময় এই পাশে হচ্ছে, এ পাশে আসো, এই পাশে হচ্ছে কি লাগানো থাকে, ইঞ্জিন চালু। ইঞ্জিন চালু হওয়ার পরে এই লাইনটার সাথে এই টার্বোচার্জারের এই লাইনের সাথে লাগানো থাকে হচ্ছে এয়ার ফিল্টার। এয়ার ইঞ্জিনের ভিতরে ঢোকার জন্য এয়ার এয়ার ফিল্টার এখানে লাগানো থাকে। আর এই পাশে হচ্ছে এক্সজস্ট। তাহলে এটা এয়ার ফিল্টার ভিতরে ঢুকলো, এটা ঘোরার সময় এয়ার ফিল্টার এয়ার এয়ারগুলো ভিতরে ঢুকলো। ঢোকার পরে এখন ওই এয়ারগুলা ইঞ্জিনের ভিতরে, ইঞ্জিন সিলিন্ডারের ভিতরে দহন হওয়ার পরে যে এক্সজস্টটা আছে, এই এক্সজস্টটা এটা দিয়ে বের হবে। তাহলে এক্সজস্ট গ্যাসের ফ্লুর প্রেসারে এক্সজস্ট, অর্থাৎ এক্সজস্টের যে মানে ধোঁয়াগুলো আছে, ধোঁয়ার প্রেসারে এইটা চললো, এটা অ্যান্টি ক্লকওয়াইজ এটা বের হয়, বের করে নিয়ে আসলো ধোঁয়াগুলো। আর এদিক দিয়ে ক্লকওয়াইজ এয়ার ইনটেকের সাইডে এয়ারগুলা ভিতরে ঢুকবে। আর এই যে এখানে একটা লাইন আছে, এই লাইনটা দিয়ে এই লাইনটা দিয়ে টার্বোতে মবিল উঠবে, কারণ এর ভিতরে কার্টেজগুলা ভিজা থাকতে হবে বা ঠান্ডা হওয়ার জন্য এখানে মবিল উঠবে, কিন্তু এই মবিলেরও একটা প্রেশার থাকবে। তাহলে এই মবিলের প্রেশারও ভিতরে কার্টিজগুলো ঘুরতে শুরু করে। তো এই মবিলটা মূলত এখানে দেওয়া হয় ভিতরে মাঝখানে শ্যাফট আর বুশকে, টার্বোর যে মাঝখানে ভিতরে শ্যাফট আর বুশ আছে, এই বুশ আর শ্যাফটকে ঠান্ডা করার জন্য এখানে তোমার এই মবিলটা এখান থেকে যে ব্লক থেকে মবিলটা ওঠে। এটা গেল, এই মবিলটা উঠে এখানে ঠান্ডা হলো। তা এই মবিলটা এখন যাবে কোথায়? এই মবিলটা এই নিচের দিকে আরেকটা রাস্তা আছে, দেখেন এই যে Turbocharger, এই যে নিচের দিকে আরেকটা রাস্তা, এই রাস্তা দিয়ে ইঞ্জিন ব্লকে আবার প্রবেশ করে। এটা হচ্ছে এই এখানে মবিলের সিস্টেমটা, এখানে মবিলটা এইভাবে কাজ করে টার্বো। তাহলে এই হচ্ছে মোটামুটি টার্বো চার্জারের ফাংশন।